আজকে প্রিয় বোনেদের জন্য এবং দিদিদের জন্য একটা সুন্দর শাড়ি কিন্তু তোমাদের আজকে ভিডিও দেখাবো। মটকার মধ্যে থাকছে, খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বলবো। একবার তোমরা গায়ে তুলো, তারপরে তোমরা বলবে যে শাড়িটা কি দুর্দান্ত করেছে। এত সুন্দর একটা প্রিমিয়াম শাড়ি তোমরা আশা করি মার্কেটে গিয়েও তোমরা খুঁজবে এইরকম একটা প্রাইস পয়েন্টের মধ্যে। একবার আমি দিদিভাইদের বলবো, একবার আপনারা শাড়িটা একবার ভালো করে চেক আউট করে নিন। খুব সুন্দর কিন্তু লুকের মধ্যে থাকছে, তার সাথে এইরকম মহারানী পাড়, এরকম চওড়া পাড়, যে পাড়টা কিন্তু পরলে একদম পুরো সেই আগেকার দিনে সেই মহারাজা পাড়ে, মহারানী পাড়ের মতো কিন্তু লুকটা আসবে। দারুণ লুকের সাথে, যেটা মহাপাড় বলতো আগে, কিন্তু খুব একসময় খুব ট্রেন্ডিং ছিল এই মহাপাড়। সেই সব আমাদের মাদের আমলে যেসব শাড়িগুলো ছিল সেই রকম টাইপের একদম মহারানী পাড়ের মধ্যে করেছে। শাড়িটার মধ্যে পুরো কন্ট্রাস্টের মধ্যে আঁচল আছে, তার সাথে কিন্তু এইরকম একটা সুন্দর লাল কম্বিনেশনে দারুণ। আমি একবার বলবো দিদিভাইদের, আপনারা শাড়িটা একবার এসে কাউন্টারে দেখুন, না আসতে পারলে আপনারা ভিডিওতে একবার ভিডিও কল করেও দেখে নিতে পারেন। এই প্রাইস পয়েন্টে আমি দিদিভাইদের জন্য যে রেঞ্জের মধ্যে যে শাড়িটা দিচ্ছি, আশা করি আপনারা ভাবতে পারবেন না, এতটাই সুন্দর শাড়ি আছে যে দাম এবং কোয়ালিটির মধ্যে তো কোনো কথাই হবে না, কোয়ালিটির কোনো দিক দিয়ে কম্প্রোমাইজ নেই। Saree palace Bamangachhi সবসময় কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো সময় কম্প্রোমাইজ করে না। এই যাচ্ছে এর ফার্স্ট কালার অপশন। প্রাইসটা আমি বলে দেবো, এরকম একটা নমিনাল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা লুকের শাড়ি ভাবাই যায় না। এই যাচ্ছে এর সেকেন্ড কালার, কালার কম্বিনেশনটা দেখে নিন। এই কালারটা থাকছে হলুদের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর কালারটা দেখুন, লালের মধ্যে হলুদ, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে করেছে। শাড়িটা পাক্কা 12 হাত পাবেন, তার সাথে পাবেন ব্লাউজ পিস এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আপনারা ডলে মুচড়ে শাড়িটাকে আপনারা 5 বছর ধরে ইউজ করুন, কোনো রকম এইসব কাপড়ে কিন্তু এই মটকা সিল্কে কোনো রকম আপনাদের কমপ্লেন আসবে না, এটা আমি দিদিভাইদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা কাউন্টারে এসে শাড়িটা একবার নিজেদের হাতে ধরুন, বা আসতে না পারলে একবার আপনারা ভিডিও কলের মাধ্যমে শাড়িটা দেখে নিন। এতটা প্রিমিয়াম সেগমেন্টের এত সুন্দর একটা শাড়ি দিচ্ছে Saree palace Bamangachhi. আমি দেবাশিস শীল, Saree palace বামুনগাছির তরফ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা কাউন্টারে আসুন, এসে ভিজিট করুন, দেখুন এইরকম কত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন রয়েছে Saree palace. এই যাচ্ছে নেক্সট ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশনের মধ্যে থাকছে, কন্ট্রাস্টের মধ্যে থাকছে। পুরো শাড়িটাতে আপনারা কিন্তু এইরকম আঁচল পোর্শন পেয়ে যাচ্ছেন, আর বডিতে কিন্তু ফুল শাড়িটাতে এরকম কলকা যাচ্ছে, জরির কাজ করা, কোনো রকম কিন্তু ফেব্রিক বা ছাপা নেই, পুরোপুরি কিন্তু আপনাদেরকে দেখতে বলবো একবার দেখুন বুটিগুলো করেছে, পুরো কিন্তু জরির কাজ করা। পরার পরে আপনারা বুঝতে পারবেন এবং ধোয়ার পরে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির আছে। আর এই যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা কিন্তু আপনারা পুরো অল বডিতে পেয়ে যাচ্ছেন, কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই। পুরো শাড়িতেই কিন্তু এই মটকা সিল্কে আপনার এই যে কলকাটা রয়েছে পুরোপুরি উইভিংয়ের উপর রয়েছে, মানে সেলাই করা রয়েছে, সেলাইয়ের উপর রয়েছে, সেটা কিন্তু পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে তার নেক্সট কালার কম্বিনেশন, যেটা যাচ্ছে তুতের মধ্যে। দেখুন এই কালারটাও কি সুন্দর কালার করেছে, যেটা আপনারা কাছে এসে দেখলে আরও বেশি ভালো লাগবে। আপনারা একবার দেখুন শাড়িগুলো কত কি সুন্দর প্রাইস পয়েন্টের মধ্যে শাড়িগুলো করেছে। প্রত্যেকটা কালার কিন্তু রয়েছে আপনাদের কাছে, আমাদের কাছে রয়েছে এবং আপনাদের কোয়ান্টিটি নিয়ে কোনো রকম কমপ্লেন আসবে না। কালার যে কটা এসছে আমি সেটাকে আপনাকে দেখিয়ে দিলাম। এছাড়া আপনাদের কালার যা লাগবে, আপনাদের যদি এক্সট্রা কালার ডবল লাগে সেটাও আপনারা পেয়ে যাবেন। অনলি আমার দিদিভাইদের জন্য, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য প্রাইস থাকবে অনলি 650 করে। এছাড়া কিন্তু সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, কিন্তু আপনাদের কাউন্টারে এসে বলতে হবে অনলি 650 টাকায়। আপনারা আসুন Saree palace বামুনগাছিতে, এইরকম দারুণ দারুণ শাড়ির কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালেকশন রয়েছে। সামনেই বিয়ের লগন চলে আসছে, আপনারা এসে শাড়ি ভ্যারাইটিস বেনারসি থেকে সব কিছু স্টক পেয়ে যাবেন Saree palace বামুনগাছিতে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। টাটা।